মাধ্যমে নির্বাচিত সংসদ সদস্য ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন এবং সাভার সিটি সেন্টারের সকল ব্যবসায়ীবৃন্দ এবং আমন্ত্রিত অতিথি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আজকে এই দোয়া ও ইফতার মাহফিলে আজকে এই অনুষ্ঠানে আমি সভাপতিত্ব করছি। আমাদের এই সিটি সেন্টারের বয়স হয়েছে প্রায় সতেরো আঠারো বছর। এই সিটি সেন্টারে অনেক প্রোগ্রাম হয়েছে। দুর্ভাগ্যের বিষয়, সেই অনুষ্ঠানগুলোর সভাপতিত্ব করবে সেই প্রতিষ্ঠানেরই সভাপতি। আমি শুধু এই প্রতিষ্ঠানের সভাপতি নয়, আমি একজন এই এই প্রতিষ্ঠানের পরিচালকও বটে। আমি কোনোদিন এই মার্কেটের কোনো অনুষ্ঠানে সভাপতিত্ব করতে পারি নাই। হয়তোবা আমার মনের মতো প্রধান অতিথি হয় নাই বিধায় আমি সভাপতিত্ব করি নাই, নতুবা আমাকে তারা সভাপতিত্ব করতেই দেয় নাই। তাই আজকে আমি আমার মনের মতো প্রধান অতিথি পেয়ে আমি আজকে এই অনুষ্ঠানে সভাপতিত্ব করতে পেরে নিজেকে গর্বিত বোধ মনে করছি। তাই আজকে অনেক কথা বলার ছিল, অনেক দুঃখ কষ্ট মনে জমেছিল।
বয়ে বড়
যেহেতু দোয়া মাহফিল অনুষ্ঠান, আজকে সবকিছু বলবো না, তবে হ্যাঁ বলবো।
বড় ভাই।
আপনারা জানেন আমাদের এই মার্কেটে প্রতি বছর একটা রেফেল ড্র হয়, সেখানে অনুষ্ঠানে প্রায় দশ বারো হাজার লোক হয়। দুর্ভাগ্যের বিষয়, ওই স্টেজে আমার জন্য কখনো একটি চেয়ার হয় নাই, অথচ আমি এই প্রতিষ্ঠানের পরিচালক এবং প্রধান অতিথি, সভাপতি। ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, অদূর ভবিষ্যতে যদি কোনোদিন ডাক্তার সালাউদ্দিন সাভারের এমপি হয়, সেই দিন আবার তাকে প্রধান অতিথি করে এই সাভারে সেই র্যাফেল অনুষ্ঠান করব। আপনারা সবাই দেখবেন সেই জমকালো অনুষ্ঠানে। অগ্রিম শুভেচ্ছা এবং অগ্রিম দাওয়াত দিয়ে রাখলাম আপনাদেরকে। আমাদের মাঝে একজন অতিথি আসছে, আপনারা সবাই চিনেন, আমার বন্ধুবর শিবা শানু, যে আওয়ামী লীগের দুঃসময়ে দুর্দিনে যার অগ্রণী ভূমিকা ছিল। আমি শিবা শানুকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।